মাতির, তোমার পড়ার কি আপ টু মার্ক আছে না আরো পড়তে হবে? আব্দুল্লাহ, আরো কি পড়াশোনা করা উচিত? নিহান, দীপনীল, কি পড়াশোনা কি করো নাকি? কিন্তু আপ টু মার্ক হয় না, তাই না? সবচেয়ে ফাঁকিবাজ পড়িস না মনে হয়। এই কি লিখছিস? ইস্তিয়াক ভালো ছেলে, ইস্তিয়াক পড়াশোনা করে আর কি। এ আর এক ফাঁকিবাজ। আর এ তো ইরেগুলার, পড়ে কিন্তু ইরেগুলার। রাফসান, আরও কি পড়াশোনা করা উচিত? রাজিন, পরীক্ষা কি নিয়মিত দেওয়া উচিত? সাদনান, পড়াশোনা তো হচ্ছে না ঠিক মতো। ফাহিম, আরও তো পড়াশোনা করা উচিত। রাত, পড়াশোনা করা উচিত। মন, বেশি বেশি পড়াশোনা করা উচিত, ছাইড়া দেওয়া উচিত, কিন্তু ছেড়ে দিলে তো পড়াশোনা ছাড়বে না। জান, কি পড়াশোনা করা উচিত? লাবিব আর সানিমের বেশি বেশি টেনশন করা অনুচিত।
আমার তো
মোটামুটি সবাই ফাঁকিবাজ, কেউ বেশি কেউ কম, এই আর কি।
আমাদের এই ক্যাটাগরিতে রাখতে হবে।